দেখো বন্ধুরা, আমরা যোশীমঠে চলে এসেছি। তুঙ্গনাথ থেকে আমরা নিচে নেমেছি, তারপরে 3টে নাগাদ গাড়ি নিয়ে আমরা বদ্রীনাথের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো এখন আমরা যোশীমঠ চলে এসেছি। যোশীমঠ থেকে আমাদের আর 1.5 ঘন্টার রাস্তা। তো চলো আমরা বদ্রীনাথের উদ্দেশ্যে যাচ্ছি, দেখা যাক। জয় বাবা বদ্রীনাথ। হ্যালো বন্ধুরা, আমরা বদ্রীনাথ দর্শন হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে মন্দিরটা, পেছনের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। এই যে মন্দির, মন্দিরে লাইন দিয়ে সবাই দর্শনের জন্য পুজোর জন্য যাচ্ছে। আমাদের তো দর্শন হয়ে গেল, পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেল, সার্থক। চলো তোমাদের সামনে থেকে মন্দিরটাও দেখাচ্ছি। বন্ধুরা, আমাদের বদ্রীনাথ মন্দিরের এটা বাইরেটা। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে সকাল 6:27। খুব সুন্দরভাবে পুজো দেওয়া হলো। তোমরা ভিউটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে আশেপাশের ভিউটা, দেখতে থাকো, দারুণ ভিউ। এটা হচ্ছে অলকনন্দা, বয়ে চলেছে পাশ থেকে, দেখতেই পাচ্ছ। দারুণ লাগছে আমার কাছে, শুধু ভিউটা দেখো।
हो गया अपना।
विकी, तुमको कैसा लग रहा है?
मस्त, अच्छा लगा जगह घूम के।
चाय चाहिए?
पूजा देने के बाद तुम्हारा एक्सपीरियंस शेयर करो।
बहुत अच्छा, घूमने के बाद आज दूसरी बार आने का मन कर रहा है, मगर ये जो पहाड़ और ये घूमने में थोड़ा डर लग रहा है घाटी देख के, बाकी सब ठीक ठाक है, मस्त लगा। एक बार जरूर आओ आप सब, घूम के जाओ। मेरा फीडबैक दे।
अभी धीरज बोलो।
हाँ, आप बद्रीनाथ आ रहे हैं, तुंगनाथ आ रहे हैं, केदारनाथ आ रहे हैं, बाय रोड ही आना, रिक्स मत लेना, बाइक से मत आना। और आपको ड्राइविंग नहीं आती है वो सब समझ जाना। यहाँ पर बुलेरो फुलेरो सब मिल जाएगा, कार।
अभी केदारनाथ और बद्रीनाथ, केदारनाथ घूम के तो तुम इधर आए हो, तो बद्रीनाथ में आके तुमको कैसा लग रहा है पूजा देने के बाद?
हाँ, क्या बोलूँ, स्वर्ग में आ गया हूँ मैं। और थोड़ा देर रुकूंगा तो लगता है मैं स्वर्ग में ही पहुंच जाऊंगा। इसीलिए बोल रहा हूँ ठंड के कपड़े लाओ और शांति से आओ, सुबह सुबह आना, जल्दी दर्शन हो जाएगा। लेट मत करना। हाँ, लेट मत कर दिया तो वहाँ तक लाइन लंबा है।
শিবু তোর বল, পুজো দেওয়ার পর কেমন লাগছে?
খুব ভালো লাগছে, একটা কি বলবো মনের সবচেয়ে বড় শান্তি পেলাম। আমার অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হলো,
আজকে আমাদের তিন ধাম একদম স্বপ্ন পুরোপুরি পূর্ণ হলো।
আর আমার শ্রীকৃষ্ণের কাছে আসার অনেক দিনের ইচ্ছা ছিল, দর্শন করলাম, খুবই ভালো লাগলো। আমি সত্যি মন থেকে খুবই কি বলবো বলার ভাষা নেই, ঠিক আছে, খুবই ইমোশনাল হয়ে পড়েছিলাম আমি। তো যাই হোক, তোমরাও এসো, খুবই ভালো লাগবে। চলো আবার পরে দেখা হচ্ছে।
চলো, জয় শ্রী বদ্রীনাথ,
জয় শ্রী বদ্রীনাথ, জয়
जय श्री बद्रीनाथ, जय श्री कृष्णा, जय जगन्नाथ।
জয় শ্রী বদ্রীনাথ, জয় শ্রী, জয় রাধে রাধে।
জয় শ্রী বদ্রীনাথ।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। सब बड़ा तेरा है दरबार, तू ही मेरा पालनहार, पालन करे।
বন্ধুরা এটা দেখো, এটা হচ্ছে তপ্তকুণ্ড বলছে, এটা বদ্রীনাথে 5টা শিলার নিয়ে এই কুণ্ডটা। তো এই কুণ্ডের জলটাও গরমই থাকে, যেরকম আমরা গৌরীকুণ্ডে স্নান করেছিলাম, তো এখানেও স্নান করে পুজো দিতে পারেন, এখানেও স্নান করে পুজো দেওয়া যায়। সবাই স্নান করছে, এই জলটাও গরমই পাওয়া যায়। বন্ধুরা এই ভিউটা তোমরা দেখো, যত লেট হচ্ছে, যত দিন লেট হচ্ছে, বেলা হচ্ছে, বেলা বাড়ছে, ভিউটা তত আরো সুন্দর হচ্ছে। আজকে তো আমাদের বেরোনোর সময়, মানে একটু বাদে বেরোবো, কিন্তু আর মন করছে না এখান থেকে বেরোই।
भाई स्वर्ग में आ गए हम भाई, यहाँ पर आए हैं ना एंजॉय करना। और
स्वर्ग का मजा ले रहे पूरा अच्छे से।
তো যাই হোক,
आओ घूमो, मगर
आओ घूमो,
যেতে তো হবেই।
ठंडी कपड़ा वो सब ला के।
তো যাওয়া যাক আমাদের নেক্সট ডেস্টিনেশন। চলো যেখানে যাচ্ছি সেখানে তোমাদেরকে আবার দেখাবো নতুনত্ব কিছু জিনিস।
हम बुरे लोग हैं।
তোমরাও যদি এসো কখনো, এই ভিউগুলো থাকে বা এর থেকে বেটার কিছু থাকে, তোমরাও শেয়ার করো। চলো, জয় শ্রী বদ্রীনাথ। এটা একটা ওয়াটারফলস বন্ধুরা, এই ওয়াটারফলসটা চোখে পড়লো আমাদের। এটার নাম বলতে পারবো না, তবে খুব সুন্দর লাগছে, তার সাথে এই ভিউটাও তাই। দেখে নাও, খুব সুন্দর লাগছে, তাই শেয়ার করলাম, কারণ এইগুলো তো আমাদের কলকাতাতে পাওয়া যায় না। চলো আবার যদি নতুন কিছু দেখি নিশ্চয়ই দেখাবো।